আমরা আজকে এখান থেকে দুইটা মাছ নিয়েছি, একটা হলো আপনার টোনা ফিশ, এই হলো টোনা ফিশ, আর এই এই মাছটার নাম কি?
হ্যাঁ,
Salmon fish.
Salmon fish. এই দুইটা নিয়েছি, টোনা ফিশ এবং স্যালমন ফিশ। সে এখন আমাদেরকে আঁকা কাটার জন্য দিছে। এখন আমাদের এই যে স্যালমন ফিশ এবং টোনা ফিশ কাটবে।
আপনার কি ভিডিও করা শেষ?
ভাইয়া
ওটা
আপনি কাটেন, সমস্যা নেই। ছিটবে নাকি কিছু? ওটা ওটা কি ইয়ে নাই ভিতরে, এমনি নষ্ট নাকি ভাই?
নষ্ট কেনলিগা হবে মামা, খাওয়ার পরে ওয়া,
ওই ওই গন্ধ হয়ে যায়,
এটা
এটা পেট না,
পেট এত এত দুর্বল কেন?
খাওয়ার পরে তো ওয়া বলবেন।
ও ওই যে ভাজি দিয়ে ইয়ে করবেন, তারপর গন্ধটা থাকে না।
ওটা গ্যারান্টি আছে, গন্ধ হবে না ভাইয়া, মাছ গন্ধ হবে না।
কোনটা?
আপনি খাওয়ার পর টাকা দিবেন, তাহলে আবার
এটা কি উপরে ইয়ে পাঠা ফালাই দিবেন না?
হুম, দেখেন আপনি।
হ্যাঁ, আমি এটা ভিডিও করতেছি। সেলমন ফিশ এটা।
এই প্লেট লে, প্লেট, প্লেটের টিস্যু দাও, প্লেটের টিস্যু দাও, ডাক করে।
ওটা বিস্তন স্যার
টুনাও তো আছে,
যদি দেখছেন মাছটার অবস্থা কি, এই দেখেন, পেট হলে এরকম পড়ে যাবে কেন?
এটা পেট না,
আগের মাছ অনেক আসবে কেন ভাই?
হ্যাঁ ওটা আসবে।
অনেক নষ্ট, অনেক দিন হয়ে গেছে। আমরা মাছ খাই ভাই, কিনি মাছ, নিজে কাটি,
মাল গলা ফেলা এটা দোয়া তা যা দুটা তো
এইখানে একদম নষ্ট পুরোটা, গন্ধ বেড়ে গেছে।
তারা সাইগো কেয়ার আছে
হ্যাঁ
কেনা উচিত ছিল না এটা। টুনা ফিশ দুটো কেনা ভালো ছিল,
কি কেয়ারা
ওইটা ভালো ছিল। আমি তো আবার এখানে কাঁকড়ার জন্য,
এটা আছে,
তো এটা নিলেন কেন?
আপনার জন্য তো
হল্লা হাড়ি ফেলা যাবে।
মাছের পেট থাকবে না।
এটা এটা খায়েন না ভাই, খাইতে পারবেন না, বমি হবে এটা খাইলে।
ওই জিনিস আপনি না খাইয়া আপনি খাওয়ার পরে তো বুঝতে
এইটা আমাদের দিতেন।
আচ্ছা দেখি
বলতে হবে।
আপনি এটা খাওয়ার টাকা তারা করে টাকা দিয়ে না, ওটা বলছি।
ভালো করে ক্লিন করেন।
কাঁকড়াটা আমি বাজার জন্য দিয়ে দিয়েছি।
আচ্ছা, দাদার জন্য দিয়ে দেন একটা, এখানে সার্ভ করবেন আপনারটা এখানে, আর আপনার এখানে সামনে। ওখানে রুমে নিয়ে যান, কি রুমে নিয়ে যান। করা এখন আমি খাবো, তারপর ডিনার করবো কখন? এটা করবেন আবার এটা
এখন আবার তো টুনা টুনা এটাও আছে।
কোন রুমে নিল দেন দেন, যদি হয় করুন, অসুবিধা কি? তাহলে ডিনার করুন যাইতে যাইতে তো বেশি তো হোটেল মোটেল বন্ধ হয়ে যাবে।
এটা আপনার বারবিকিউ করবেন না তো, আপনি ফ্রাই করবেন না?
ফ্রাই
এটা আবার কিন্তু ঠান্ডা তেমন ভালো লাগবে
আচ্ছা, বারবিকিউ কোনটা করবেন তাহলে?
বারবিকিউ এখন
সবই সবই ফ্রাই।
হ্যাঁ, এটা এখানে খায় বলে কাটকাটা এখানে খাবেন, আর আপনার আমরা কাটকাট তিনটা এখানে।
সব ফ্রাই আমার
বারবিকিউ থেকে ফ্রাই ভালো লাগবে। এক একটা এক এক স্বাদ,
আপনি পিস পিস করে খায় এটা সবাই নাকি?
পিস পিস করে আমার আমাদের কাছে
সেদ্ধটা ভালো হবে।
স্যালমন তো পিস পিস হবে না,
এটাও পিস পিস,
সব কিলো পিস পিস সব
স্যালমন না।
সেলমন তো পিস পিস করলো, এটাও পিস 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 পিস, সব
আরে এটা এটা টুনা,
সব পিস।
পিস পিস, সব পিস ছাড়া মজা হবেও না।
আর পিস করলে মজা পাবেন না।
এটা পিস করে কাটে, আপনি দেখাতেছি।
আমরা তো খাইছি কিন্তু আস্ত।
আপনি দেখেন এরা এরকমই ভাজে।
আরে যাও ভাই, ঝাল করে দিয়েন, হ্যাঁ স্পাইসি ঝাল।
বসেন বসেন থাকেন, কাট কাটবে কেমন দেখেন। এটা মোটামুটি তাজা আছে তাহলে না? হুম, ভালো তাজা। এটা ডিম হয়েছে নাকি?
না না,
মাথা দিবেন না?
খালি আপনার মাথা আপনাকে আমি দিয়ে দেবো না।
মাথা দিয়েন, হ্যাঁ।
পানি হবে।
পাঁচটা চিংড়ি আছে আর একটা কাঁকড়া আছে।
আর সরস না,
তুমি হাত সরাও তো।
ঠিক আছে, ভেতর এখন
পাঁচটা চিংড়ি
একশো ষাট টাকা। আর পানি আছে একটা।
পানি হইলে আলাদা,
আপনি রাখেন না, সমস্যা নেই, একটা দিয়ে দিয়ে নেবে।
পানি বিল চল্লিশ।
এখন ধরে কি প্রসেসই করে নাই, এত সময় লাগতেছে কে?
ওটার সময় তো লাগবে।
এটা কাঁচা মাছ কাটা ধুলাই করার সময় লাগবে না।
হ্যাঁ মাছ কাটাটা
হ্যাঁ,
ইয়ে দিয়ে কাটা দরকার ছিল, কাটা পর পুরো উঠেই ফেলবেন কাটাটা, কাটা দিবেন না?
এখানে কাঁকড়া খাবেন ভাইয়া?
আলাদা কাঁকড়া অজ্ঞ হাইব দে। কাঁকড়া কাটা যদি খান তাহলে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
না, আপনি তো ছুঁড়েই ফেলছেন।
না, তা আলাদা ওইখানে একসাথে বেজে দিলে মনে করেন যারা খায় তারা খাইলে খাইলেন, না খাইলে ফালাই দিলেন। সেটা
এখানে একটা খাবে ভাইয়া?
ভাই ওইখানে টিস্যু আছে, পানি না, পানি হবে না, টিস্যু, হাত ধোয়ার পানি নেই তো, ওইগুলো অনেক দূরের পানি,
নেন হালকা।
দুইটা মাছ আলাদা রাখেন। হ্যাঁ
আলাদা আলাদা হবে।
আঙ্কেল আপনি একটা কাঁচা এখানে যেটা খাবেন বলবেন।
কাকা একটা এখানে খাবেন বলছিলেন না, ওই যে দিয়েছে,
হ্যাঁ, কাটা শেষ। এখন পরে আর প্রসেসিং করে দেন, শেষ করে দেন।
দিয়ে দেবো।
হ্যাঁ দেন। আসছে আসছি। ওকে, এখন আপনি প্রসেসিং করেন, এই দুইটা মাছ প্রসেসিং করে দেন।